হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি পাটুয়াতলিতে। এটা চশমার কিন্তু হোলসেল শুরু, আপনার চাইলে এখান থেকে হোলসেল নিতে পারবেন এবং কিন্তু খুচরা নিতে পারবেন। তো আজকে আমরা দেখবো বিভিন্ন ডিজাইনে কিন্তু সানগ্লাসগুলো দেখাবো আপনাদেরকে, যে যেগুলো আপনার ব্র্যান্ডের আছে এবং নর্মাল ব্র্যান্ডের আছে এবং কোয়ালিটি ফুলও আছে এবং নর্মাল কোয়ালিটিও আছে। আপনার যেরকম রেঞ্জের চাবেন সেরকম রেঞ্জের আমরা দিব। আর আমাদেরকে হেল্প করবেন কিন্তু নয়ন ভাই, নয়ন ভাই কিন্তু আমাদের সঙ্গে আছেন। তো অ্যাট ফার্স্ট একটা ডিজাইন দেখেন, হ্যাঁ
এটা হলো আপনার তিনশো টাকা।
এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে। ডিজাইনটার প্রাইসটা কেমন হবে? এটা তিনশো টাকা, অনলি তিনশো টাকা হলে আপনি সানগ্লাস নিতে পারতেছেন।
এটা তিনশো টাকা।
এটা কালার হবে
কালার আছে এগুলো, এটা কালার আছে, তিনটে কালার আছে।
কয়টা কালার? তিনটা কালার পাবেন আপনারা। এই যে আর ডিজাইন দেখাচ্ছে, ডিজাইনটা খুবই সুন্দর হবে। দেখেন মডেলটা দেখেন আপনার, এই মডেলটা কি মডেল হবে? এটা কি কি মডেল হবে? এটা
এটা আপনার প্যারাডা মডেল, প্যারাডা।
প্যারাডা মডেল। দেখেন এটারও কিন্তু আপনার সাইডের এগুলো এগুলো দেখেন তো, হ্যাঁ এটার প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রায় আপনার পাঁচশো টাকা,
এটা পাঁচশো পাঁচশো টাকা নিতে পারবেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, এই যে আরও ডিজাইন দেখাচ্ছি আমরা, দেখেন
একটা মডেল,
এই মডেলটা অনেক সুন্দর হবে। দেখেন আপনারা এভাবে ধরবেন, মডেলটা দেখেন অনেক সুন্দর হয় মডেলটা। এটার প্রাইস কেমন থাকতেছে?
এটা প্রাইস আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার হবে কয়টা?
এটা কালার হলো দুইটা, এটা ব্লু আপনার ব্ল্যাক কালার।
আর এটা কি কালার হবে? ব্লু গ্লাস হবে। আর এটা একটা সিলভার কালারই হবে না সবগুলো?
হ্যাঁ, এটা সিলভার কালার।
এগুলো সিলভার কালারের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু।
রেডি।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন পাবেন আপনারা। এটা কিন্তু সিলভারের উপরে আছে, গোল্ডেন কি হবে এটা না সিলভারই?
এটা গোল্ডেন আছে, এটা golden silver black.
গোল্ডেনও আছে, হ্যাঁ Golden silver black, আপনারা তিনটা কালার পাবেন। এটা এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস আপনার পাঁচশত টাকা।
পাঁচশো টাকা হলে আপনার ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন। আর এই সাইডটা দেখেন একটু স্প্রিং হবে,
হ্যাঁ, স্প্রিং।
হুম সাইডটা একটু স্প্রিং হবে।
এটা হলো Emporio Armani diesel sunglass quality, এটা ডিজেল মডেল, নাম হলো ডিজেল সানগ্লাস, ফার্স্ট কোম্পানির।
হুম
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশত টাকা। মডেলটা সাইড চেকন, স্ক্রিন ছাড়া, আপনার মার্কারি। এটা এটা কালার আছে আপনার তিনটা, এটা কালার তিনটে আছে। এটা হলো কাটিয়ার কোম্পানি, না এটা কাটিয়ার কোম্পানি, মিডিয়াম প্রাইস। এটা পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মডেলটা আপনার স্ক্রিন ছাড়া, কাটিয়ার।
এটা আপনার এটা পড়বে আপনার ফার্স্ট ট্র্যাক কোম্পানির, এটা পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা মডেলটা এরকম, যেটা আপনার সাইড দিয়ে আছে, সাইড দিয়ে আপনার ডার্কনেস সিস্টেম আছে। এটা আপনার মডেল নিউ আসছে এটা,
একেবারে নিউ মডেল না?
হ্যাঁ এটা নিউ মডেল। আর আমি আপনাকে যা আপনাদের যা যা দেখাচ্ছি সবই হলো নিউ মডেল। জাস্ট একটা আছে মডেল, এটা কালার আছে তিনটা, coffee colour, black colour, red colour glass.
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা ব্ল্যাকটা দেখেন, এই যে এটা হলো, এটা ব্ল্যাক, এটা কফি কালারও আছে, এটা ব্ল্যাক। আর এখন আপনাকে কিছু দেখাবো ব্র্যান্ডের সানগ্লাস, যেগুলো আপনার কোয়ালিটি ফুল সেগুলো। এটা হলো র্যাবন পোলারাইজ, র্যাবন কোম্পানির। এটা পড়বে আপনার বক্স সহ আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এবার
এটা পড়বে আপনার বক্স সহ চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার ব্র্যান্ডের পড়শি ব্র্যান্ড, এটা আপনার বক্স সহ পড়বে হলো তেরোশো টাকা। এটা হলো, এটা বলো মার্সিডিজ ব্র্যান্ড, মার্সিডিজ ব্র্যান্ড আপনার স্প্রিন ছাড়া, আপনার square shape, golden golden colour. এটা আমাদের সিলভার কালারও আছে, যা আপনার এটা দুইটা কালার হয়, সিলভার এবং গোল্ডেন। এটা হলো বলা হয় মার্সিডিজ ব্র্যান্ড। এটা পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা বক্স সহ। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো লাকোস্ট কোম্পানি, লাকোস্ট, এটা হলো লাকোস্ট কোম্পানি। এটা আপনার বক্স সহ নিতে গেলে আপনার সতেরোশো টাকা লাগবে, সতেরোশো টাকা আপনার বক্স সহ সানগ্লাসের স্প্রিন ছাড়া। এটা কালার আছে আপনার তিনটা। এই যে আপনাদের একটু আগে মার্সিডিজ ব্র্যান্ড দেখাইছি, সে মার্সিডিজ কোম্পানি, এটা রিমলেস, এটা বলা হয় রিমলেস পাইলট শেপ বলা হয় আপনার।
এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর বক্স সহ পড়বে হলো ষোলোশো টাকা। এইটা দেখতেছি ভাই পড়শি, পড়শি কোম্পানি, পড়শি ডিজাইন, পড়শি কোম্পানি। এটা আপনার বক্স সহ পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, কফি কালার। এটা কালার আছে দুইটা, গোল্ডেন এবং কফি।